হাই। বাংলাদেশে এত এত মন্ত্রী যে ওরা হলো বাইরের দেশ থেকেও পড়াশোনা করছে, আবার তাদের অনেক আত্মীয় স্বজন, তাদের বাচ্চা কাচ্চারা, তাদের ছেলেমেয়েরাও বাইরে পড়াশোনা করে, কিন্তু বাট আমাদের বাংলাদেশে আমরা এখনও একটা নির্ধারিতভাবে আমরা বাস স্টেশন করতে পারিনি। সবাইকে চায়নার রাজধানী beijing থেকে গুড আফটারনুন। আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো একটা কান্ট্রির রাজধানীতে transportation, পাবলিক যে transportation, সেই সিস্টেমটা কি, আর সেই ট্রান্সপোর্টেশনে মানে রুলসটা কেমন, ট্রান্সপোর্টেশনটা কত সুবিধাজনক, কত কমফোর্টেবল, আজকে আমি আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং সেটা দেখা আমি ট্রাই করব। কারণ আমি এক জায়গায় যাচ্ছি, সেই জায়গাতে আমাকে যে পাবলিক যে বাস, সেই বাসেও যেতে হবে, দেন মেট্রো রেলওয়েতে যাইতে হবে। তার মানে আমাকে দুইটা যে পাবলিক যে transportation, আমাকে দুটাই ব্যবহার করতে হবে। এবং আজকে আমি আপনাদের দেখাবো চায়নার রাজধানী বেইজিংয়ের transportation সিস্টেম কেমন। শুরুতে আমাকে বাসে যেতে হবে। একটা হলো বাস স্টেশন, একটা বাস স্টেশন দেখেন কত সুন্দরভাবে গোছানো সাজানো। আর বাস স্টেশনের আরেকটা হলো চায়নার বাস স্টেশনের আরেকটা সুবিধা হলো, দেখেন আর কত নাম্বার বাস কোথায় যাবে, দেন কোন নাম্বার কত নাম্বার স্টেশন কোথায় গিয়ে লাস্ট স্টেপ, পুরোটাই এখানে দেখেন সব কিছু তালিকাভাবে দেওয়া আছে। এবং বাস কটার সময় ছাড়ে এবং কটার সময় শেষ হয় পুরোটাই দেওয়া আছে। সকাল 5:30 থেকে রাত 11টা পর্যন্ত এই পাবলিক ট্রান্সপোর্টেশনটা চলে, মানে প্রত্যেকটা বাস 16 নাম্বার, 26 নাম্বার, 305 নাম্বার। আমি এখন আছি এই স্টেশনে, beijing Jiaotong university, Beijing Jiaotong তাসুয়া, এই স্টেশনে আমি এখন আছি। এই স্টেশন থেকে কোন স্টেশন কত নাম্বার দেখেন কত সুন্দরভাবে দেওয়া আছে। মানে কাউকে চিল্লা কাউকে বলতে হচ্ছে যে না যে এই স্টেশনটা কোথায়, ওই স্টেশনটা কোথায়, ফুল সুন্দরভাবে এখানে দেওয়া আছে। আপনারা আরেকটা বিষয় দেখেন, এটা হলো একটা পাবলিক ট্রান্সপোর্টেশনের বাস স্টেশন। এই বাস স্টেশনে কোনো পোস্টাল নেই, একদম কত ক্লিন। অমুক ভাই তমুক ভাই সেই ভাই ওই ভাই, কোনো কিচ্ছু নেই। ওয়া, কত বিষয়টা কত নাইস না, কত সুন্দর না। আরেকটা এখানে দেখেন পুরো ম্যাপটাও এখানে দেওয়া আছে, পুরো ম্যাপ দেওয়া আছে। দেন এখানে বোর্ড দেওয়া আছে। এটা হলো এর ভিতরে একটা মানে পেপার, যে পিকচার দেওয়া। এটা হলো 1 মাস 2 মাস পর পর এগুলো চেঞ্জ হয়। বা কোনো যে কোম্পানি যদি কোনো প্রচার করতে চায়, তার প্রোডাক্ট যদি সে প্রচার করতে চায়, সে এখানে একটা ডিল করে, 1 মাস 2 মাস একটা ডিল করার পর এটা চেঞ্জ করে আবার নতুন কোনো কোম্পানি যদি কন্ট্যাক্ট করে বা ওরাও যদি এগ্রিমেন্ট করে, ওরা 1 মাস 2 মাস বা কয়েকদিনের জন্য ওরা কন্ট্যাক্ট করে ওদের প্রোডাক্টটা এই জায়গায় এসে ওরা প্রচার করে। এই জায়গায় ঠিক এইখানে ভিতরে যে পেপারটা আছে এটা খোলা যায়, দেন নতুন একটা ইন করা যায়। বিষয়টা কত সুন্দর না? আর যেহেতু আমি ওইদিকে যাব, আমাকে ওই স্টেশনে যাইতে হবে, ওই বাস স্টেশনে। এখন রেড সিগন্যাল। আর একটা বিষয় দেখেন, এই বাস স্টেশনের কাছেই হলো ডাস্টবিন দেওয়া আছে, আর গ্রিন সিগন্যাল পড়ে গেছে, এখন রাস্তা পার হতে হবে।
কত নির্দ্বিধায় আমি কিন্তু রাস্তা পার হচ্ছি কোনো ধরনের ঝামেলা ছাড়াই, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আমি নির্দ্বিধায় রাস্তা পার হলাম। দেখেন এখানে ডিরেক্টলি একটা মানে সিগন্যাল পড়ে গেছে, আমি চলে আসলাম কোনো ধরনের প্যারা বিহীন ছাড়া। আর একটা এই যে একটা স্টেশন, এই স্টেশনের হলো ছাউনিতে, যেহেতু এখানে জায়গার পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, তাই এখানে ছাউনি দেওয়াটা সম্ভব ছিল না, এই জন্য ওরা ছাউনি দেয়নি। বাট ওইদিকে হলো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ওইখানে বাস স্টেশনে ছাউনিটা দেওয়া আছে। আর বাট এখানে এইরকম একটা খুঁটি দেওয়া আছে, এই জায়গাতে এখানে কত নম্বর বাস কোথায় যাবে, মানে কোন জায়গায় আমি আছি, কোন জায়গাতে আমি যাবো, ফুল এখানে আসলেই বিস্তারিত মানে দেখা যাচ্ছে। আর আমাদের বাংলাদেশে যত বলি আমরা ডিজেল টিজেল, আমরা এটাই আমরা ডিজেল করতে পারিনি এখনো। অ্যানালগের মতো মোহাম্মদপুর, মিরপুর এগুলো আমরা চিল্লাচ্ছি, আসাদ গেট, এই গেট সেই গেট এখন আমরা চিল্লাচ্ছি। আর এখানে কোনো চিল্লা লাগতেছে না, কারো যদি কোনো জায়গায় যদি যাওয়া লাগে এখানে সে ডিরেক্টলি আসে, সে কোন জায়গায় যাবে পুরোটাই ফুলটা এখানে দেওয়া আছে, সে ওই জায়গায় যাইতে পারবে। এবং কত নম্বর বাস কোথায় যায় পুরোটা এখানে দেওয়া আছে। আর এটাতে বাস একটা স্টেশন, এখানে কোনো মানে পানির যে পিক বা কোনো ময়লা আছে, বিষয়টা কত সুন্দর না। এখন আমি বাসের জন্য ওয়েট করতেছি, এখন বাস আসবে, দেন আমি মেট্রো রেল স্টেশনে যাব। আমি বাসের জন্য এখনও ওয়েট করতেছি, আমার বাস এখনও অন the way, এই 1 মিনিট পর চলে আসবে, আমি ম্যাপে দেখলাম। আর এখানে বিষয়টা দেখেন যে এরাও এক জায়গায় যাবে, এখানে কাউকে জিজ্ঞাসা করতে হচ্ছে না যে আমি এই জায়গায় যাবো, এই জায়গাটা কোথায় বা কত নম্বর বাস। এখানে পুরো চার্টটা দেওয়া আছে, এটা চার্ট থেকে ওরা ডিরেক্টলি ওরা খুব ইজিলি বুঝে ফেলতেছে যে আমি এই জায়গায় যাবো, কত নম্বর বাস কোথায় যেয়ে থামবে। বিষয়টা খুব সুন্দর না? এরাও এটা দেখতেছে। ওই যে আমার বাস চলে আসছে, ওই যে ওইখানে। আমার কাছে কার্ড আছে, বাসের যে কার্ডটা, transportation কার্ড, এটাও আছে। দেন আমি আলিপে থেকেও পে করতে পারবো। সবাই চলে আসছে, এই সবাই কার্ডে পে করতেছে। আমার যেহেতু কার্ড আছে আমি কার্ডে পে করবো। কার্ড আছে, ট্রান্সপোর্ট সিস্টেম। আমরা সবাই transportation এ উঠলাম। দেখেন বাসের ভিতরেও ডাস্টবিন আছে, যে ডাস্টবিন এটা বাসের ভিতরে। নেন। হাই।
চীনের আরেকটা সুবিধা হলো, চীনের কোনো বাসে আপনি দেখবেন না অমুকের ছেলের নাম, তমুকের ছেলের নাম, এর নাম সেই নাম। চীনের প্রত্যেকটি বাসে, প্রত্যেকটি প্রভিন্সে, প্রত্যেকটি সিটিতে প্রত্যেকটা বাসের একটা করে সংখ্যা দেওয়া আছে, 1 2 3 4 এই সংখ্যাগুলো দেওয়া আছে। কারো ছেলের নাম, কারো বউয়ের নাম, কারো মেয়ের নাম দেওয়া নেই। কিন্তু বাট আমাদের বাংলাদেশে নতুন করে বাসের নাম মুখস্থ করতে হয়, নতুন করে ব্রেইন খরচ করতে হয়, কিন্তু চায়নাতে সেটা নেই।
এরপর কত নম্বর স্টেশনে নামবে, কোন স্টেশনে নামবে সেটা বলে দিচ্ছে, এবং সবাই একটু পর নামবে।
এটা কিন্তু একটা এসি বাস, এখানে একদম এসি, কোনো অ্যানালগ না, বা ডিজিটাল কারে বলে আমি আপনাদের আজকে দেখাবো। যে একজন হেল্পার, উনিও পুলিশ ড্রেস যেটা আছে, ওটা ড্রেস কোড ওটা পরে আছে। আর চিল্লা লাগতেছে না এই বাসটায় এত নাম্বার, এত স্টেশন নামবে, ওই স্টেশনে নামবে, কারো চিল্লা লাগতেছে না, বা এত টাকা পে করেন চিল্লা লাগতেছে না। কার সরকারি কার্ড আছে আর হলো আলিপে আছে, দুইটা দিয়ে আপনি পে করতে পারেন। যেহেতু আমি কার্ড করছি, আমি আলিপে বা কার্ড দিয়ে আমি পে করতে পারবো। আর একটা বিষয়, যেহেতু চায়না একটা উন্নত কান্ট্রি, তো এইখানে আপনি বাসে উঠলে 1 আরএমবি পে করতে হয়। আপনি বাসের কোন জায়গায় নামেন না কেন কোনো প্যারা নেই, আপনাকে 1 আরএমবি পে করতে হয়। 1 RMB, 2 RMB, দেন 1.5 এটা পে করতে হয়। কারণ যেহেতু এটা উন্নত কান্ট্রি, একটা দেশের সরকার তার পাবলিকের, তার পিপলের জন্য যে পরিমাণ সুযোগ সুবিধা লাগে একটা সরকার পুরোটা দিয়ে দিচ্ছে। আমি এখন এই স্টেশনে নামবো, আবার আমাকে কার্ডটা পে শো করতে হবে, না হলে শো না করলে 2 আরএমবি করে কাটবে। যেহেতু আমি শো করবো, এখন আমার 1 আরএমবি কাটবে। এই যে 1 আরএমবি কাটলো। সেটা কত সুন্দর না, একটা বাস স্টেশন, প্রত্যেকটা বাস স্টেশন আছে, ওই বাসটা ওই স্টেশনে গিয়ে নামবে, মানে আপনার র্যান্ডমভাবে কোনো জায়গাতে নামবে না, নির্ধারিত একটা স্থান লাগবে। কিন্তু বাট এখনো আমাদের দেশে এটা হচ্ছে না কেন, আমি এটা বুঝি না। আর আমরা বলি যে আমাদের দেশ অনেক ডিজিটাল হয়েছে, অনেক কিছু ডিজিটাল হয়েছে। আমরা এই বিষয়টা আমরা এখনো অ্যানালগের মতো মানে করতেছি। যেখানে ইচ্ছা সেখান থেকে বাস তার যাত্রীকে উঠাচ্ছে, যেখানে মন চাচ্ছে যাত্রী সেখানে নেমে যাচ্ছে, কোনো নির্ধারিতভাবে কোনো বাস স্টেশন নেই। এটা খুবই দুঃখজনক। যেহেতু আমি ওই দিকে যাব, এখন রেড সিগন্যাল, তো যখন গ্রিন হবে তখন আমি রাস্তা পার হবো। এখন ওয়েট করতেছি। যে এখন গ্রিন সিগন্যাল পড়ে গেছে, এখন জেব্রা ক্রসিং, এই জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছি। একটা দুঃখের বিষয় আমি বলি, জেব্রা ক্রসিং আমি ছোটোবেলায় পড়ছি, জেব্রা ক্রসিং কোথায় ইউজ করতে হয়, কিন্তু কখনো আমি কাউকে ইউজ করতে দেখিনি। আমি বাংলাদেশে মানে আমি নিজেও ইউজ করি না, এটা my bad, কারণ বাংলাদেশের যে রুলস, জেব্রা ক্রসিং ব্যবহার করাটা খুব টাফ হয়ে যায়। মানে মানুষ চলে রাস্তায়, জেব্রা ক্রসিং দিয়ে চলে রিক্সা। আমি কিছু কিছু ভিডিওতে দেখি এরকম। এই যে এখন রেড গ্রিন সিগন্যাল পড়ে গেছে, আমরা অনায়াসে সবাই পার হচ্ছে। বিষয়টা খুব সুন্দর না? এখন মেট্রো রেল যে স্টেশন আছে, মেট্রো রেল স্টেশন হলো এই বিল্ডিংয়ে, সে মেট্রো রেল স্টেশনে যাচ্ছে। এখন আমি মেট্রো রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করছি। এখন মেন মেট্রো রেলে যাইতে পারি, বাট এটা মেট্রো স্টেশনে আমি আইছি। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, মেট্রো রেল স্টেশনে বিভিন্ন ধরনের যে যে পোস্টার, যে বিজ্ঞাপন দেখা যাচ্ছে, আমি এই বিষয় নিয়ে কিছু বলতে চাচ্ছি। এখানে এই যে পোস্টারগুলো দেখতেছেন, এই যে এখানে এখানে বিভিন্ন কোম্পানি তার প্রোডাক্টগুলো সে প্রচার করার জন্য এখানে হলো প্রচার করতেছে। আর বিষয়টা কত সুন্দর না, সে যদি প্রচার করতে চায় কোনো তার প্রোডাক্ট, এইভাবে শুধু জাস্ট একটা ডিজিটাল যে বোর্ড, সে বোর্ডে সে তার যে পোস্টাল যেটা বলেন না কেন, ওটা লাগালো, কয়েক সপ্তাহ পর আবার এটা কিন্তু টেক অফ করে, টেক আউট করে, ঠিক আছে, আবার এটা কিন্তু টেক আউট করে। আবার নতুন কেউ যদি তার কোম্পানির কোনো প্রোডাক্ট সে যদি প্রচার করতে চায়, আবার তাকে সে মেট্রো রেলের যে কর্তৃপক্ষ আছে তার সঙ্গে ডিল করতে হয়, মানে কয়েক মাস কয়েক সপ্তাহ ওই অনুযায়ী ডিল করে এটা তার প্রোডাক্টটা হলো সে প্রচার করতেছে। এখন মেট্রো রেল স্টেশন এদিকে ওই সবাই যাচ্ছে, আমি মেট্রো রেল স্টেশনে যাচ্ছি এখন। এখান থেকে কিন্তু একটা আর্নিং একটা সোর্স হচ্ছে, যে এলো যারা বিলবোর্ড দিচ্ছে যে কোম্পানিগুলো, এটা তো কম একটা মেট্রো রেল স্টেশনের জন্য কোনো বেটার একটা কিছু হচ্ছে, তার একটা আর্নিং একটা ইনকাম হচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষের, এটা দিয়েও অনেক কিছু করতে পারবে সে। বাট আমাদের বাংলাদেশে আমি এটাও দেখছি যে হলো বিলবোর্ড বিভিন্ন পোস্টার নিয়ে ওরা হলো অনেক কথাবার্তা বলছে, বাট আমাদের ডিফারেন্ট কিছু চিন্তা করতে হবে, তাহলে ভালো কিছু করতে পারবো। ও মাই গড, আজকে যেহেতু চায়নাতে হলিডে, আজকে স্যাটারডে, আজকে হলিডে, তাই আজকে বেজিংয়ে অনেকজন ঘুরতে আইছে, অনেক যাত্রী আজকে। ও মাই গড, আজকে অনেক যাত্রী, মেট্রো রেলের অনেক যাত্রী, কারণ চায়নার মানুষরা মেট্রো রেল খুবই লাইক করে, মেট্রো লাইক করে, এবং ওরা তাই এরা মেট্রো রেল ট্রান্সপোর্টেশনটাকে খুবই লাইক করে। এটা হলো public transportation এবং খুবই সুবিধাজনক, সবাই অনায়াসে সে যাইতে পারতেছে একটা জায়গা থেকে আরেক জায়গায়, কোনো ধরনের বাধাবিহীন ছাড়া। হাই, ওরা খুশি হয়ে গেছে, ওরা ভিডিওতে আসছে খুশি হয়ে গেছে। এখন আমাকে এবার স্ক্যানার হয়ে পার হতে হবে। আমি জানি না আমাদের বাংলাদেশের মেট্রো রেলের আর সিস্টেম এখন কেমন, কারণ এখন আমি বাংলাদেশের মেট্রো রেলে আমি উঠতে পারিনি, কারণ বাংলাদেশ এখনো যাওয়া হয়নি। 2022 সাল থেকে এখনো বেজিংয়ে আছি, বাংলাদেশ ব্যাক করা হয়নি, তো মেট্রো রেলে ওঠাও হয়নি। তো আমি এই সিস্টেম বাংলাদেশের নিয়মটা এখনও জানি না। ও মাই গড, আমার যেহেতু ব্যাগ আছে, আমাকে ব্যাগ স্ক্যানার করতে হবে। আমার এই ব্যাগ, আমার এটা ব্যাগ, আমাকে এখন স্ক্যানার করতে হবে। স্ক্যানে দিয়ে দিলাম, ওরা আমাকে চেক করবে। হ্যাঁ,
你好。
oh my God, where is my bag? So my bag is over there. This is my bag, blue bag. Bag pick করলাম। এখন আমি মেট্রো রেলের স্টেশনের ভিতরে ওই জায়গায় গিয়ে রিচার্জ করতে হবে, বা আমি যদি নিজে রিচার্জ করতে না পারি তাহলে এখানে আছে, এখানে ওরা আমাকে হেল্প করবে রিচার্জ করার জন্য। যেহেতু আমার কার্ডে মানি আছে, টাকা আছে, RMB আছে, তো আমি আর রিচার্জ করবো না। এখন ডিরেক্টলি এখানে শো করে মেট্রো রেল স্টেশনের ভিতরে প্রবেশ করব।
এই যে ওপেন হয়ে গেল। এখন মেট্রো রেল স্টেশনে, যেহেতু আমি লাইন 2-এ যাব, লাইন 2-এ আমাকে এদিকে যাইতে হবে। এখন আমি যে জায়গায় যাব সেই জায়গাতে হলো মেট্রো রেল 2-এ যাইতে হবে। প্রায় দুটো স্টেশন পর আমার গন্তব্যস্থল, মানে একজন সাথে মিট করতে যাচ্ছি। আর চায়নার যে পাবলিক যে transportation সিস্টেমগুলো এত যে ইজি এবং এত যে কমফোর্টেবল, এত যে আপনাদের আরামদায়ক, আপনি চায়নার পাবলিক ট্রান্সপোর্টেশনে না আসলে আপনি বুঝতে পারবেন না। চায়নার যে public transportation অনেক অস্থির, অনেক অস্থির। আবার আমি তো রাজধানীতে আছি, এখন আমি রাজধানীর মেন পয়েন্টে, একটা রাজধানীর মেন পয়েন্ট যদি সুন্দর থাকে আপনি বুঝবেন ওই কান্ট্রির প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা সিটি অনেক সুন্দর। ফাইনালি আমি মেট্রো রেলের ভিতরে আসলাম। এটা হলো মেট্রো রেল, এইদিকেও একটা মেট্রো রেল আছে, ওই সাইডেও আছে। আমার এই সাইডে মেট্রো রেলটা আমার জায়গা, আমি যে স্থানে যাব সেই স্থানটা হলো খুব কাছে। আমি যাব দুটো স্টেশন। আমি এখন এই জায়গাতে আছি সিজি ম্যান, যে চিশুয়ে থান থেকে তারপর গুলো তাচিয়াতে এইখানে আমাকে নামতে হবে। মানে আমি যার সঙ্গে মিট করতে যাচ্ছি, আমাকে মানে যে জায়গায় যাচ্ছি এইখানে আমাকে নামতে হবে। এখন আমরা সবাই মেট্রো রেল স্টেশনে ওয়েট করতেছি। এই যে এখানে সবাই মেট্রো রেলের যাত্রী সবাই এই রোডে যাবে। আরেকটা বিষয়, মেট্রো রেলে ওঠার কিন্তু দুটো নিয়ম আছে। একটা নিয়ম হলো যারা হলো মেট্রো রেল থেকে আউট হবে তারা হলো মাঝ দিয়ে আসবে, আর যারা আমরা ইন করব তারা হলো এই দুই সাইড দিয়ে যাবো, লেফট অ্যান্ড রাইট দিয়ে আমরা দুই সাইড হবো। দেখেন মাঝটা পুরোই ফাঁকা, এই মাঝটা পুরো ফাঁকা, আমরা দুই সাইডে লোক দাঁড়িয়ে আছি, এই যে এই সাইডে এই সাইডে। এটা কিন্তু একটা আমাদের নিয়মের বিষয়। আমি জানি না আমাদের বাংলাদেশের মানুষ এখনো জানে কি জানে না, আমি সঠিক জানি না, তবে নিয়মটা খুবই আমার জোশ লাগে এই নিয়মটা। এখন মেট্রো রেলের জন্য ওয়েট করতেছি। আর মেট্রো রেলটা হলো কতটা সময় আসবে পুরোটা এখানে আছে, আর 2 মিনিট পর আসবে। এই পুরোটা দেখা যাচ্ছে এখানে 1 মিনিট ইফেন জং 1 মিনিট পর আসবে, মানে চাইনিজ ইংলিশ দুটাই আসে। আবার নেক্সট যে metro rail station, metro rail যে কতটা সময় আসবে সেটা হলো 9 মিনিট পর আসবে। আর বর্তমানে যেটা আছে সেটা অন the way, 1 minute পর আসবে। ফুল চার্টটা এখানে দেওয়া আছে। এই তো আমি যে স্টেশনে যাব সেই মেট্রো রেল চলে আসছে। এটা হলো চায়নার মেট্রো রেলওয়ে, চায়নার মেট্রো, একটা রাজধানীর মেট্রো। এই যে এখানে হলো চিহ্ন দেওয়া আছে। এই যে আমরা দুই সাইড থেকে যে ইন করতেছি, এই মেট্রো রেলে ইন করলাম। আর এখানে বোর্ডে দেওয়া আছে। আমি এখন এই জায়গায় আছি, স্টেশনে আছি। দেন এটা স্টেশন, নেক্সট স্টেশনে গুলো তাচিয়াতে নামবো, গুলো তাচিয়াতে নামবো। এখন আমি মেট্রো রেলের ভিতরে প্রবেশ করছি। এখন মেট্রো রেলের ভিতরে আছি। যেহেতু আমি সিট পাইনি, আমি দাঁড়িয়ে আছি। সিট পরে ফিল আপ হয়ে গেছে, এখন আমি দাঁড়িয়ে আছি। আর এখানে আরেকটা স্টেশন আসলো, এটা হলো এখন এই স্টেশনে আছে চি শুয়ে থান, এই স্টেশনে আছে। আর প্রত্যেক 2 মিনিট 3 মিনিট পর পর স্টেশনে চলে আসে, পার আওয়ার 100 কিলোমিটার। সব হলো Chinese people, only me foreigner. আমি আমার স্টেশনে পৌঁছে গেলাম, এখন আমি নেমে যাব। এই যে মাঝ দিয়ে আমাকে নামতে হবে। আর দুই সাইড দিয়ে দেখেন যাত্রী প্রবেশ করতেছে। এটা হলো আরেকটা স্টেশন, প্রত্যেক মানে 1 মিনিট 2 মিনিট পর পর মেট্রো রেল স্টেশনে চলে আসে। নেক্সট স্টেশনে মানে 2 মিনিট পর ওই স্টেশনে পৌঁছবে, 1 মিনিট 2 মিনিটের ভিতরে ওরা পৌঁছে যায়। আর এই যে মেট্রো রেল স্টেশনের ভিতরে হলো ইয়া আছে, ডাস্টবিন আছে। আর মেট্রো রেলের ভিতরে ভেন্টিলেটর, আমি নিজে থেকে পে করে আলিপের মাধ্যমে পে করে আমি এখানে ওয়াটার বিভিন্ন ধরনের জিনিস নিতে পারবো। টিকিটের রোড হলো এইদিকে। এখন মেট্রো রেলে চায়না সিস্টেমটা হলো, চায়না যে পাবলিক যে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা হলো, আপনি যদি বাসে ওঠেন আপনাকে প্রথমে 1 আর্মি পে করতে হবে, আর বাসে যদি শেষ মাথায় যদি আপনি পৌঁছে যান আপনাকে 2 আর্মি পে করতে হবে, আর 1.5 আর্মি, যেটা বাংলাদেশের টাকায় 18 টাকা থেকে প্রায় 38 টাকা, প্রায় 35 টাকা আসে। আর আপনি যদি মেট্রো রেলে যদি ওঠেন তাহলে আপনাকে 4 আর্মি পে করতে হয়, যেটা হলো বাংলাদেশের টাকায় 67 টাকা 65 টাকার মতো আসে। যেটা আপনি কোথায় নামেন ডাজন্ট ম্যাটার, আপনাকে প্রথম পে করতে হবে। আর এখানেও দেখেন বিষয়টা, হ্যাঁ এখানেও পে করতেছে। আর আমি টিকিট দিয়ে দেবো, আমার টিকিট হলো এখানে। আর আপনাকে দেখাই, এই যে এই স্টেশন হলো বিলবোর্ড আছে একটা কোম্পানির, তার প্রোডাক্ট, একটা রেস্টুরেন্টের তার খাবার, সে প্রোডাক্ট ইয়া করতেছে, প্রচার করতেছে। অবশ্যই এটার জন্য সে পে করবে, বিলবোর্ড আছে, আর কয়েক সপ্তাহ কয়েক মাস ব্যাপী থাকবে এই আর কি। পরে নিজে থেকে যেখানে মেট্রোর যে কর্তৃপক্ষ আছে, যে কর্মচারী আছে, ওরা হলো নিজে থেকে টেক আউট করবে, নিজে থেকে ওরা হলো খুলে ফেলে দেবে। আবার কোনো কোম্পানি যদি সে কন্ট্যাক্ট করে, সে এগ্রিমেন্ট করে, তাহলে আবার নতুন করে মেট্রো রেল কোম্পানির সঙ্গে, মেট্রো রেল কর্তৃপক্ষের সঙ্গে তাকে এগ্রিমেন্ট করতে হবে, বা কয়েক মাস, কয়েক দিন, কয়েক উইক এই অনুযায়ী তাকে পে করতে হবে। বিষয়টা কত সুন্দর না? এটা কিন্তু বিলবোর্ড, এগুলো টেক আউট করা যায়, এর ভিতরে এটা কিন্তু ডিজিটাল বোর্ড, এটা এগুলো আমাদের বাংলাদেশের মেট্রো রেলে আমরা এটাও করতে পারি। এটা থেকে আর্নিং একটা সোর্স হয়, একটা আর্নিং একটা খুব ইজিলি একটা মেট্রো রেলের কর্তৃপক্ষের একটা আর্ন সোর্স হয়, একটা আর্নিং হয়।
আরেকটা বিষয় বুঝাই আপনারে, চায়নার যে মেট্রো, যতগুলো মেট্রো রেল আছে, আপনি প্রত্যেকটা মেট্রো রেলেই হলো ওয়াশরুম পাবেন এবং পুরোটাই ফ্রি। আর আমাদের বাংলাদেশের মেট্রো রেল স্টেশনে ওয়াশরুমে প্রবেশ করলেই আপনাকে 10 আরএমবি পে করতে হয়। এটার জন্য শ্যাম ম্যান শ্যান খুবই লজ্জিত। আমরা ওয়াশরুমটাও একটা সরকার হিসেবে মানে পাবলিকের জন্য ওপেন করতে পারি নাই। আর এখানে তো চায়নার অলি গলিতে আপনি তো পাবলিক টয়লেট পাবেন, আর চায়নার তো মানে মেট্রো রেল স্টেশনের ভিতরেও পাবলিক টয়লেট পাবেন এবং পাবলিক পুরো চায়নার পাবলিকের জন্য পুরোটাই ফ্রি, কোনো পে করতে হবে না। এই আমাকে এখন এই গেট দিয়ে হলো বেরিয়ে যেতে হবে, আবার আমাকে কার্ডটা শো করতে হবে, কার্ডটা শো করে বাইরে হতে হবে। এই এখন আমার অটোমেটিকলি আমার 4 MB কেটে নিয়েছে, যা বাংলাদেশের টাকা প্রায় 700 টাকা 65 টাকার মতো আসে। এবং প্রত্যেকটাই আমি কোন গেট দিয়ে যাবো প্রত্যেকটা লোকেশন এখানে দেওয়া আছে। আরেকটা বিষয় হলো এর আশেপাশে কোন কোন জিনিসগুলো বেটার, খুবই ফেমাস জায়গাগুলো এখানে সিরিয়াল অনুযায়ী দেওয়া আছে। আমি মেট্রো রেল থেকে বেরিয়ে আসলাম। এখন আমি আমার গন্তব্যস্থলে যেখানে যাবো, যার সঙ্গে আমি মিট করবো, ওই জায়গায় যেতে হবে। এই হলো চায়নার transportation সিস্টেম। আমি বলে দিলাম চায়নার transportation খুবই ইজি আর এগুলো খুবই ইম্পর্টেন্ট আমাদের বাংলাদেশের জন্য, মানে অনেক কিছু চেঞ্জ করা। আর প্রত্যেকটা মেট্রো রেল স্টেশনের সঙ্গে হলো আপনি বাস স্টেশন পাবেন এবং এই স্টেশনের মধ্যে আপনি কাউকে জিজ্ঞেস করতে হচ্ছে না, প্রত্যেকটা হলো বিলবোর্ড দেওয়া আছে, আপনি কত নম্বর বাসে যাবেন, এই বাসটা কোথায় কোথায় যাবে, পুরো জায়গার নাম সহ আপনার ডিরেকশন দেওয়া আছে, কোনটা কোন জায়গার পর কোন জায়গায় এই স্টেশন, নির্ধারিত একটা স্টেশন আছে। আমাদের বাংলাদেশের আমি এখনও দেখিনি। আমার আরেকটা জিনিস আমার খুবই খারাপ লাগে যে বাংলাদেশে এত এত মন্ত্রী যে ওরা হলো বাইরের দেশ থেকেও পড়াশোনা করছে, আবার তাদের অনেক আত্মীয় স্বজন, তাদের বাচ্চা কাচ্চারা, তাদের ছেলেমেয়েরাও বাইরে পড়াশোনা করে, কিন্তু বাট আমাদের বাংলাদেশে আমরা এখনও একটা নির্ধারিতভাবে আমরা বাস স্টেশন করতে পারিনি। আবার বাস স্টেশনে আমরা নির্ধারিতভাবে কোথাও বিলবোর্ড লাগাতে পারিনি যে এই বাসটা হলো এই এই জায়গায় যাবে, এই এই জায়গায় যাবে। আরেকটা তো বিষয় তো বলাই হলো না, এখনও আমাদের বাংলাদেশে হলো অ্যানালগের মতো বাস স্টেশন, বাসের যে হেল্পাররা এখনও চিল্লাচ্ছে মোহাম্মদপুর, আসাদগেট, মিরপুর এই এই বলে চিল্লাচ্ছে। বাট আমরা এখনও একটা মেট্রো, একটা হলো বাস স্টেশন এর হলো ডিজিটাল যে সিস্টেম, আমরা এখনও ওইটা করতে পারিনি। তো এখনও অনেক সময় আছে। আমি মনে করি যে এগুলো খুবই ইম্পর্টেন্ট। আর বর্তমানে যে স্টুডেন্টরা যেগুলো করতেছে, এরা এগুলো এখন পুরো বিশ্বকে দেখতেছে এবং ওরা অটোমেটিকলি ওরা একটা নির্ধারিতভাবে বাস স্টেশন ওরা করতেছে এবং এই বাসটা র্যান্ডমভাবে কোথাও থামতে পারবে না, কোথাও থেকে যাত্রী নিতেও পারবে না, বা খুব র্যান্ডমভাবে কোনো যাত্রী কোনো একটা সুন্দর একটা কোনো জায়গা তো নামতেও পারবে না। এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। এবং বর্তমানে যে ইয়াং জেনারেশন যারা তা করে দেখাচ্ছে, আপনাদের অনেক কিছু শেখার বাকি আছে।
ডিজিটাল আমরা বলি না কেন, এই ডিজিটাল সিস্টেমটা এখনও অনেক দূরে, আমাদের অনেক কিছু চেঞ্জ করা এখন খুবই ইম্পর্টেন্ট। এটাই হলো একটা উন্নত কান্ট্রির চায়নার রাজধানী বেইজিংয়ের একটা transportation সিস্টেম। এটাই আমি পুরোটাই আপনাকে দেখালাম। পাবলিক transportation টা হলো বাস transportation, মেট্রো transportation দুটোই আমি দেখালাম। এবং চায়নার পাবলিকরা এবং চায়নার যে পিপলরা, এরা হলো তাদের পাবলিক যে transportation সিস্টেম ওরা এনজয় করে। এটাই হলো চায়নার transportation সিস্টেম। এবং আরও কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। এবং এইগুলো খুবই ইম্পর্ট্যান্ট আমাদের বাংলাদেশে তৈরি করা বা সিস্টেম চালু করা। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, have a good day.
Cross my heart and hope to die.